আপনাদেরকে বলেছিলাম, একদিকে যেমন রাজ্যে উৎসব চলছে, ঠিক তার পাশাপাশি চলছে অনশন। ধর্মতলার ছবি, যেখানে অনশন চলাকালীনই নতুন কর্মসূচি ঘোষণা করা হয়েছে। আজ বিকেল 4:30 মহা মিছিলের ডাক দেওয়া হয়েছে। একদিকে আজ মহাপঞ্চমী, অন্যদিকে মিছিলের ডাক দিয়েছেন আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকেরা। সহ নাগরিকদের উপস্থিত থাকারও আহ্বান জানানো হয়েছে। আর এই মুহূর্তে সরাসরি তুলিকা আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছে, একটু জানবার চেষ্টা করবো। সমস্ত স্তরের মানুষকে আজ এই মিছিলে অংশ নেবার জন্য একদিকে যেমন আহ্বান জানানো হয়েছে, ঠিক তার পাশাপাশি বেশ কয়েকটি কর্মসূচিরও ঘোষণা করা হয়। তুলিকা, আরো বিস্তারিত জানবো।
দেখো, একদিকে যেরকম 7 জন জুনিয়র চিকিৎসকরা তাদের যে 10 দফা দাবি এবং অভয়ার যে বিচার, সেই বিচারের দাবিতে তারা যেরকম ধর্মতলা মোড়ে ধর্ণা মঞ্চ তৈরি করে তারা সেখানে একদিকে যেরকম অনশন করছেন, ঠিক তারই সঙ্গে প্রতীকী অনশনে এবার নামলেন সমস্ত মেডিকেল কলেজের যারা জুনিয়র চিকিৎসকরা রয়েছেন তারা রিলে করে তারা মেডিকেল কলেজের বিভিন্ন জায়গায় তারা এরকমভাবেই অনশন করবেন। এবং এই মুহূর্তে আমি রয়েছি আরজিকর হাসপাতালে, যেখানে এই মুহূর্তে 7 জন চিকিৎসক তারা কিন্তু এই মুহূর্তে অনশনে বসলেন। আজকে থেকে 12 ঘন্টার যে প্রতীকী অনশন, সেই প্রতীকী অনশনে তারা এই মুহূর্তে বসলেন। তুমি সেই ছবিটা এই মুহূর্তে দেখতে পাচ্ছ। আমি একটু চেষ্টা করব একজন চিকিৎসকের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব যে আপনাদের যে আজকের যে অনশন শুরু হলো এটা কতক্ষণ চলবে এবং কিভাবে এই পরবর্তী যে কর্মসূচি কিভাবে হবে আপনাদের?
আমাদের অনশন শুরু হলো বলতে অনশন যেটা শুরু হয়েছে সেটা তো অলরেডি দেখেছেন, 72 ঘন্টা অতিক্রান্ত হয়ে গেছে, অনেকে একদিন পরে জয়েন করেছে। আমরা যেটা করছি, আমরা তো সবসময় যেহেতু আমাদের সবারই ডিউটি রয়েছে, পার্সোনাল হসপিটালটাকে আমরা ফুল ফেজে চালাচ্ছি, তো আমরা আমাদের যাদের ধরুন ডিউটি করে যেই পরের দিনটা আমরা যেভাবে অফ পাই টানা একটা ডিউটি করলে, সেই ডিউটি অফ অনুযায়ী আমরা অ্যারেঞ্জ করে এটা একটা প্রতীকী অনশন হিসেবে আমরা রাখছি। আমরা ওদের সঙ্গে সবসময় থাকতে না পারলেও এইটা আমরা আমাদের জায়গায় থেকে প্রতীকী অনশন হিসেবে রাখছি। তো এইটা আমাদের প্ল্যান হচ্ছে মোটামুটি আমরা 9টা থেকে 9টা আমরা করব। এটা প্রত্যেক দিনই in a certain number of people হতে পারে, সেটা 5 হতে পারে, 7 কিংবা 10, আমরা এই আমাদের অভয়া মঞ্চতে এটা আমরা এইভাবে প্রত্যেক দিনই আমরা করব।
মানে যারা যারা যাদের যেরকম ভাবে অফ থাকবে সেই অনুযায়ী কি এরকম ভাবে তাদের যে অনশন, প্রতীকী অনশন সেটা আপনারা চালিয়ে যাবেন?
হ্যাঁ, আমরা যেরকমভাবে অফ থাকবে সেরকমভাবে আমরা সাতজনটা যে প্রতীকী হিসেবে দেখানো হচ্ছে, বাট সংখ্যাটা এদিক ওদিক হতে পারে, মোটামুটি সাতজন। এবং আমাদের যে দাদা দিদিরা আছে ধর্মতলার অনশন মঞ্চে, তাদের জন্যে মানে তাদের প্রতি সমব্যথী বলবো না, তাদের জন্যে আমাদের প্রচণ্ডই খারাপ লাগছে, আমরা সেরকম কিছু করতে পারছি না, তাই তাদের সমব্যথী হয়ে আমরা অনশন করছি। কালকে একজনের সিবিজি 63 বা 64 হয়ে গেছে, এবং আপনারা জানেন যে যদি সিবিজি মানে ক্যাপিলারি ব্লাড গ্লুকোজ যদি 50-এর নিচে হয়ে যায় সেটা একটা লাইফ থ্রেটেনিং এমার্জেন্সি, তো আমরা ওটা নিয়ে চিন্তিত। তো কিছুই না, জাস্ট পাশে দাঁড়ানোর জন্য আমাদের এই প্রতীকী অনশনটা।
একেবারে তাদের পাশে থাকার জন্য, অর্থাৎ একদিকে যেরকম আমরণ অনশন করছেন যারা চিকিৎসকরা রয়েছেন, জুনিয়র চিকিৎসকরা রয়েছেন, তাদের পাশে থাকার জন্যই কিন্তু এই অনশনের যে প্রতীকী অনশন, সেই প্রতীকী অনশনের ঘোষণা করা হয়েছে। আরজিকর হাসপাতালে যেরকম শুরু হয়েছে, তার সঙ্গে মেডিকেল কলেজ, যে সমস্ত মেডিকেল কলেজ হাসপাতাল রয়েছে, প্রত্যেকটি মেডিকেল কলেজ হাসপাতালে কিন্তু এই প্রতীকী অনশন চলবে। কোনো জায়গায় যাদের যেরকমভাবে অফ থাকবে, সেই অফ ডেতেই এই যারা রয়েছেন চিকিৎসকরা, তারা কিন্তু এভাবে অবস্থান অনশন করবেন, প্রতীকী অনশন করবেন। আমি আরো একবার সেই ছবির একটুখানি বলবো দেখানোর জন্য, এবং তারই সঙ্গে আমি একবার
বেশ, তুমি নজর রাখো তুলিকা, প্রতি মুহূর্তে সেই ছবিগুলোই আপনাদের সামনে আমরা তুলে ধরছি, যেখানে প্রতীকী অনশন চলছে বিভিন্ন জায়গায়, এবং এর পাশাপাশি বেশ কিছু বক্তব্য আপনাদের সামনে আমরা তুলে ধরবো।
7জন জুনিয়র ডক্টর অলরেডি ধর্মতলার মঞ্চে তারা হাঙ্গার স্ট্রাইক শুরু করেছে। তাদের যে হেলথ স্ট্যাটাস অলরেডি খারাপ হতে শুরু করেছে, সিবিজি কমছে, বিপি এদিক ওদিক হচ্ছে। তো সেক্ষেত্রে তাদের কথা ভেবে আমরা তো সবাই যেহেতু কর্মবিরতি সবাই তুলে, আমি তো প্রথম থেকেই করছিলাম সার্ভিস ডক্টর হিসাবে, কিন্তু বাকি যারা পিজিটিরা তারা কর্মবিরতি তুলে নিয়েছে। এইবার দেখা যাচ্ছে যে তারা চাইছে যে তাদের সলিডারিটি জানার জন্য বিভিন্ন মেডিকেল কলেজে সবাই একটা প্রতীকী অনশন বা রিলে অনশন শুরু করেছে।
মানে আপনারা তারা কি চাইছেন যে সরকার যাতে এসে এবার আপনাদের সঙ্গে কথা বলুক?
আমি তো প্রথম দিন থেকেই বলছি সরকারের উচিত একটা হাঙ্গার স্ট্রাইক স্টার্ট হয়ে যাওয়া মানে সেটা কিন্তু একটা এক্সট্রিম সিচুয়েশান। এই যে ছেলেগুলো শুরু করেছে তাদের এরপরে শারীরিক অবস্থা কি হবে কেউ জানে না, এবং ভবিষ্যতে তাদের পার্মানেন্ট ড্যামেজও হতে পারে কোনো কোনো অর্গানের যেদিকে যাচ্ছে। তো যাই হোক না কেন সরকারের উচিত এইবার এসে কথা বলা। আমি অ্যাজ এ সার্ভিস ডক্টর হিসেবে এটাই আবেদন করব যে সরকার এসে, আমরা এখন অনশন করছি, আমাদের সাথে কথা বলতে হবে না, এই যে যারা হাঙ্গার স্ট্রাইক আছে তাদের সাথে কথা বলুক, কনভিন্স করুক। কিছুক্ষণ আগে আপনাদের এখানে আমি কিন্তু অলরেডি বলেছি যে কোথায় কোথায় লুপহোলসগুলো রয়েছে। তারা বলছে যে হ্যাঁ আমরা সব কাজ করে দিয়েছি, কিন্তু গ্রিভান্সগুলো তো যায়নি। যে গ্রিভান্সগুলো আমরা বললাম বা আমি বলেছি বিশেষ করে।
এ বিষয়ে বলি, গতকাল মুখ্য সচিব নবান্ন থেকে একটি সাংবাদিক বৈঠক করে বলেন।
বেশ তুলিকা, তুমি নজর রাখো, অর্থাৎ যে বক্তব্যগুলো সামনে উঠে আসছে সেই বক্তব্য আপনাদের সামনে আমরা তুলে ধরছি। পাশাপাশি এই যে অনশন চলছে সেই অনশন তো চলছেই, কিন্তু এক্ষেত্রেও রাজ্য সরকারের কোনো পদক্ষেপ এখনো পর্যন্ত নিতে দেখা যায়নি, যে কারণের জন্য ক্ষোভ প্রকাশ করছেন আন্দোলনকারী চিকিৎসকেরা। আর এদিকে কুলতলিতে ছোট্ট উমাকে দর্শন করে খুনের ঘটনা বিচারের দাবিতে ক্ষোভে ফুঁসছে কার্যত কুলতলি। যে ছবি আপনাদের সামনে লাগাতার আমরা তুলে ধরছি, দেখুন আজই শেষকৃত্য সম্পন্ন হবে এই ছোট্ট উমার। সৈকত এই মুহূর্তে সরাসরি আমাদের সঙ্গে রয়েছে। সৈকত,
একদমই দেখো, আজকেই শেষকৃত্য সম্পন্ন হবে কুলতলির ছোট্ট উমার। এই মুহূর্তে কুলতলি এলাকার যে সব থেকে বড় বাজার বা সব থেকে বড় হাট ছিল, সেই হাটে ছোট্ট উমাকে একবারে শেষ দর্শন করিয়ে এনে এই মুহূর্তে তার বাড়ি এবং তারপরে স্থানীয় একটি জায়গায় তার শেষকৃত্য সম্পন্ন হবে, সেই দিকেই এগিয়ে চলেছে। এই মুহূর্তে এলাকার বাসিন্দারা, কার্যত এলাকার বাসিন্দারা এবং মহিলারা, বিশেষ করে মহিলাদের দেখাবো, মহিলারা তারা ফাঁসির দাবিতে সোচ্চার হয়েছেন। এখানে একটি ব্যানার লেখা রয়েছে যে এই দেশে ভাত পেতে ক্লেশে, কাজ পেতে গেলে লাগে দক্ষতা, ধর্ষিতা হতে গেলে লাগে না ডিগ্রি, বয়স ধর্মযোগ্যতা, আন্দোলন চলছে চলবে। আপনারা কি চাইছেন?
আমরা বিচার চাইছি, আমরা বিচার চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ওর ফাঁসি চাই, ওর ফাঁসি হবে। যে বা যারা এই শিশুটার উপরে রাক্ষসের মতো নির্যাতন করেছে তাদের যেন কঠিন থেকে কঠিনতম শাস্তি হোক, যেন আর অন্য কোনো দুষ্কৃতীরা যেন ভয় পেয়ে যায়। আর আমি মমতাকে, মুখ্যমন্ত্রীকে বলতে চাই যে তিনি যেন এই 3 মাস না করে এক্ষুনি যেন তাদের ফাঁসি দেয়। উনি কি করে বলতে চাইছেন, উনি কি করে বলছেন যে 3 মাস পরস্পর একের পর এক এই অন্যায় হয়ে যাচ্ছে, উনি তারপরেও কিভাবে চুপ করে থাকতে পারেন?
ফাঁসির দাবিতে সোচ্চার হয়েছে।
যদি সরকারি বিচারে ওদের আইনে বাধা হয় তাহলে আমাদের হাতে তুলে দেয়। 3 মাস হলেই ধামাচাপা পড়ে যাবে, 3 মাস হলেই ধামাচাপা পড়ে যাবে। আমরা চাই এক্ষুনি ফাঁসি হোক, 3 মাসের মধ্যে ধামাচাপা পড়ে। আরজি করে কি হচ্ছে? আরজি করে কি বিচার পেয়েছে? পাইনি। আমরা চাই এক্ষুনি বিচার হোক, এক্ষুনি ফাঁসি হোক।
তোমরা শুনতে পাচ্ছ আজকের পঞ্চমীর মহাতিথি দেবী দুর্গার পুজো চলছে, দেবী দুর্গার আরাধনা চলছে। আর সেই দেবী দুর্গার আরাধনার মাঝেই এই এলাকার কুলতলি এলাকার মায়েরা তারা সোচ্চার হয়েছেন। তারা বলছেন বিচার চাই শুধু নয়, ফাঁসি চাই। এবং মুখ্যমন্ত্রী যে কথা বলেছিলেন 3 মাসের মধ্যেই তদন্ত করে ফাঁসি দেওয়ার কথা, তারা বলছেন 3 মাস চলে গেলে ধামাচাপা পড়ে যেতে পারে। যেমনটা তাদের মতে যেমনটা হয়েছে আরজিকর হসপিটালে, তারা বলছেন আরজিকরে অভয়ার কাণ্ড, তাতে সবকিছু নাকি ধামাচাপা পড়ে গেছে তাদের দাবি। কিন্তু এই কুলতলির ছোট্ট উমার তদন্ত থেকে শুরু করে অভিযুক্তের বিচার কোনোটাই কোনো কিছু ধামাচাপা দিতে চাইছেন না মহিলারা কার্যত।
একদমই, আর ধামাচাপা যাতে না পড়ে সেই কারণের জন্য সেখানকার বাসিন্দারা তারা পথে নামছেন, স্লোগান দিচ্ছেন, প্রতিবাদ করছেন, বিক্ষোভে সামিল হচ্ছেন। নজর রাখো প্রতি মুহূর্তের ছবিগুলো আপনাদের সামনে আমরা তুলে ধরবো। আপাতত ধন্যবাদ জানাই সৈকত।